বাচ্চাদের কিডনির অসুখ জন্মগত ত্রুটি দিয়ে হয়, অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি, কনজেনিটাল অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি। এগুলো বোঝার পথ হচ্ছে চাপ দিয়ে চাপ দিয়ে প্রস্রাব করে, কান্না করে এবং পুরোটা প্রস্রাব করতে পারে না, কিছু থেকে যায়, একটু পরে আবার করে এবং বারবার ইউরিন ইনফেকশন হয়, জ্বর আসে, ঠান্ডা কাশি ছাড়া ইউরিন ইনফেকশনে জ্বর আসছে, লাল লাল প্রস্রাব হচ্ছে এবং এই এই মা বলছে সে বেশ টক্সিক, পেটে হাত দিলে, পিছনে কিডনি জায়গায় হাত দিলে সে অনেক ব্যথা অনুভব করে। এরকম যদি হয় তাহলে আপনার কাকুট বা কনজেনিটাল অ্যানোমালি, জন্মগত ত্রুটি আছে, প্রস্রাবে জমে থাকছে, প্রস্রাবে ইনফেকশন আছে, এইটা কিন্তু কিডনি বিকলের অ্যাকচুয়ালি প্রধানতম কারণ সারা বিশ্বে এটাই। সুতরাং এটা বোঝার পথ এই সিমটমগুলো দিয়ে এরকম হলে আপনি একটা আলট্রাসাউন্ড করবেন, ইউরিনটা কালচার করবেন এবং আলট্রাসাউন্ডে যদি বলে ত্রুটি বা বন্ধ আছে তাহলে আপনি পরবর্তী টেস্ট এমসিইউ, আরজিইউ এগুলো করে এটা করবেন এবং সাবসিকুয়েন্টলি হয়তো একটু রেনাল ইমেজিং যেটা আছে ডিটিপিএ অথবা ডি ব্যাক থ্রি, এই দুটোর একটা পরীক্ষা করতে হবে। সুতরাং এগুলো থাকলে আপনি অল্পতেই ব্যবস্থা নেবেন। অনেকগুলো ত্রুটি কিন্তু সারানো যায়, সার্জিক্যালি কারেক্টেবল। সুতরাং ওগুলো ওগুলো যার কাছে গেলে যে কাজটা হবে, যতটুকু অসুখের নিরাময় আছে ওইটা করবেন। এরপরে দু বছর কিংবা একটু বড় বাচ্চাদের তিন চার পাঁচ এবং বড় হয় জিএন বা গ্লোবাল নেফ্রাইটিস, এটা কমন, বাচ্চাগুলো মুখ ফুলে যায়, প্রস্রাব কমে যায় এবং প্রস্রাব দিয়ে অ্যালবুমিন যায়, ব্লাড প্রেশার বেড়ে যায়, শ্বাসকষ্ট হয় এবং বোঝা যায় যে চোখটা ফুলে গেছে সকালবেলা, শ্বাসকষ্ট হচ্ছে, ক্রিয়েটিনিন বেড়ে গেছে। সো এইগুলোকে অল্পতেই ব্যবস্থা নেবেন। অনেকগুলো কিন্তু আর্লি আর্লি চিকিৎসা, লেট চিকিৎসার মধ্যে তফাৎ, আউটকাম ডিফারেন্স হতে পারে। সুতরাং সব কিছুই করতে যখন হবে আগে আগে বেরোবেন। ইউরিন ইনফেকশন একটা ইম্পর্টেন্ট কারণ। সুতরাং ইনফেকশন বোঝার জন্য ডিসুরিয়া বা প্রস্রাব করার সময় কান্নাকাটি করছে, জ্বর আসছে, প্রস্রাবটা একটুখানি ঘোলাটে হচ্ছে, লাল লাল হচ্ছে এবং টক্সিক, পায়ে পেটে হাত দিলে সে তলপেটে বিশেষ করে এবং পিছনের পেটে যেখানে কিডনি বা ব্লাডার থাকে হাত দিলে সে ব্যথা অনুভব করে, তখন কালচার করবেন, ডাক্তার দেখাবেন এবং ওষুধ নেবেন। তাহলে পরে ওই কিডনি বিকল, কিডনির অসুখ, এই জিনিসগুলো কম হবে।
স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন W W W dot daily health dot com dot B D এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।